আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো আমি জান্নাতুল ফেরদাউস চলে আসলাম নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো kochur mukhi diya katla macher matha ranna। খুব সহজ এই kochur mukhi diya katla মাছের রান্নাটা এত বেশি মজার হয়, এত বেশি মজার হয়। তো দেখেন আমি এখানে মানে একটা ননস্টিক কুকারে আমি পানি দিয়ে নিলাম। তো পানিটা ফুটে উঠছে, আমি এখন এই কচুরমুখিগুলো একটু হালকা ভাপ দিয়ে নিব। একদম নেড়ে চেড়ে দিব আমি। হালকা ভাপ দিয়ে নিলে এটা দেখা যায় যে মানে একটা চুলকানি চুলকানি যে একটা ভাব থাকে বা কষ থাকে, যে একটা যে আঠালো একটা কষ থাকে, সে কষটা কিন্তু বের হয়ে যাবে। আমি কিন্তু অতিরিক্ত সিদ্ধ করব না, কারণ অতিরিক্ত সিদ্ধ করলে এটার পুষ্টিগুণ সব বের হয়ে যাবে। তো এটা আমি হালকা ভাপ দিয়ে এটাকে আমি ছেঁকে নিব, মানে ভাপ ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো ভাপটা উঠে গেছে দেখেন, এখন আমি নেড়ে চেড়ে এটাকে আমি ছেঁকে নিব। আর কচুরমুখী তো এমনিতে অনেক বেশি পুষ্টিকর, এটাকে মানে অতিরিক্ত ছেঁকে যদি অতিরিক্ত জাল দিয়ে যদি এটাকে আমি পানিটা ফেলে দিই তাহলে দেখা যায় কিছুই থাকবে না। তো এই জন্য হালকা হালকা ভাপ দিয়ে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। তো আমি চুলায় চলে আসলাম, এটাকে এক সাইডে রেখে দিলাম কচুরমুখিটা। তো এখানে আমি কাতলা মাছের মাথাটা খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি, একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, ছোট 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 করে কেটে নিচ্ছি। তো এখন আমি কাতলা মাছের মাথার পানিটা ঝরিয়ে নিব। তো এখানে আমি তেলটা গরম হয়ে গেলে আমি হালকা হলুদের গুঁড়া এবং লবণের গুঁড়া দিয়ে, লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে আমি মাথাটাকে সুন্দর করে মেখে নিব। মেখে নিয়ে দেখেন আমি এখন ভাজতে চলে আসছি চুলায়। এটাকে একটু হালকা ভাজা ভাজা করে নিব, অতিরিক্ত ভাজবো না, হালকা ভেজে নিব। কারণ হালকা ভেজে নিলে দেখা যায় যে মাছের একটা কিন্তু অন্যরকম একটা গন্ধ থাকে। আমি কিন্তু এত সুন্দরভাবে ধুইছি কিন্তু মাছের কোনো গন্ধ নাই, কিন্তু মাছের যে একটা আলাদা একটা ফ্লেভার থাকে সেটাও কিন্তু চলে যাবে দেখা যায় এই ইসে। আর বিশেষ করে আপনাদের ভাইয়া ভাজা মাছ ছাড়া খেতেই চায় না, কোনো ধরনের মাছ মাছ না ভেজে নিলে তার সেই তরকারিই খাবে না সে। তো এই জন্য আমি মাছটা হালকা হালকা ভেজে নিলাম। দেখেন আমি কিন্তু অতিরিক্ত ভাজিনি, আমি এখন উঠায় নিতেছি মাছের মাথাটা। তো এই পর্যায়ে আমি এই কড়াইতেই এই তৈলেই আমি পেঁয়াজ কুচি এবং মরিচ ফালি করা দিয়ে নিলাম। এখানে তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ এবং তিনটা মরিচ ফালি করে দিয়ে নিলেই হবে। ছোটো সাইজের তিনটা মরিচ দিয়ে নিচ্ছি। তো খুব সহজে রান্নাটা, মানে এই রান্নাটা আমি একটা ভাইয়াকে দেখছি করতে, মানে এত বেশি মজার হয় রান্নাটা করে গরম ভাতের সাথে খেয়ে নিলে অনেক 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 বেশি মজা হয়, খুব তৃপ্তি সহকারে খাবারটা খাওয়া যায়। তো দেখবেন সবাই দেখতে থাকেন এই রেসিপিটা কিন্তু এখন পর্যন্ত আমি দেখিনি, আমার ফেসবুক এবং ইউটিউবের কোনো বন্ধুরা বিশেষ করে দেখাইছে।
কচুরমুখী তারা বিভিন্নভাবে রান্না করে দেখাইছে, কিন্তু এইভাবে রান্না করে কেউ এখন পর্যন্ত আমি দেখিনি যে কেউ তারা দেখাইছে। তো আমি যেহেতু একটা ভাইয়াকে দেখছি খুব বেশি খুব বেশি মানে টেস্ট করে উনি যে খেয়েছে খুব বেশি ভালো লাগছে দেখতে। তো দেখে আমি ভাবলাম যে তাহলে আমিও শেয়ার করে দিই যাতে আমার বন্ধুরাও দেখার সুযোগ পায়। তাহলে অবশ্য রান্নাটা শেষে আমি যখন খেয়েছি এত বেশি টেস্টি হয়েছে সেটা বলে শেষ করা যাবে না। তো দেখেন আমি এখান থেকে কিন্তু পেঁয়াজ ফোড়ন উঠিয়ে নিলাম কিছুটা। তো এখন এখানে আমি আমার হাতে থাকা চামচের এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে নিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, হলুদের গুঁড়া দিয়ে নিলাম এক চামচ পরিমাণ, কারণ এখানে হলুদের কচুরমুখিতে কিন্তু বেশি হলুদের প্রয়োজন পড়ে না। সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে নিলাম, মরিচের গুঁড়া বেশি দিইনি, একদম কম দিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নেড়েচেড়ে একদম রান্না করব। তো যা এখন দেখেন এখানে আমি কচুরমুখিগুলো দিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন এই কচুরমুখিটা একদম সুন্দরভাবে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করব। শেষে কিন্তু চমক আছে, কারণ কচুরমুখিটা এরকম থাকবে না, এত বেশি মজা হয় এই কচুরমুখী রান্নাটা, খুব বেশি মজা হয়। তো দেখেন আমি ঢাকনা দিয়ে দিয়ে রান্না করব, আবার ঢাকনা তুলে নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে দিব, এইভাবেই আমি রান্নাটা করব। তো যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। ইনশাল্লাহ আমার এই রান্নাটা শিখতে পারবেন সবাই। আমি এত সুন্দরভাবে দেখিয়ে দিছি যে আপনারা শিখতে পারবেন খুব সহজেই। তো এই পর্যায়ে এসে আমি কিন্তু পানি দিয়ে নিতেছি। পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ কচুরমুখিতে এমনিতেই পানি টেনে নেয়, আর এই রান্নাটা কিন্তু পানি বেশি প্রয়োজন। তো এই জন্য আমি কিন্তু পানিটা একটু বেশি দিয়ে নিছি এবং ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করব কচুরমুখিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো কচুরমুখিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে দেখেন আমি এই যে ডাল ঘুটনি নিয়ে নিছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডাল ঘুটনি দিয়ে এই কচুরমুখিটা একদম ঘুটে মানে একদম ডালের মতো করে ফেলবো এটাকে। একদম ঘুটে একদম এই কচুরমুখিটা সম্পূর্ণ খুলে একদম দেখেন কি কোন পর্যায়ে চলে আসছে। এটা কিন্তু আরও আরও আমি ঘুটে নিব। এটাকে যত ঘুটবেন তত এটা বেশি মজা লাগে, এর জন্য আমি ফোড়নটা উঠায় নিছি আগে থেকেই। তো ওই ভাইয়াটা যখন রান্না করছে আমি দেখে আমার এত ভালো লাগছে যে এত সুন্দর কচুরমুখী উনি এভাবে রান্না করছে এবং খেয়ে নিচ্ছে। খুব বেশি খুব বেশি মজা হয় এইভাবে কচুরমুখিটা রান্না করলে। দেখবেন যে আপনার আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না, এই এক তরকারি দিয়ে খাবারগুলো খেয়ে নিতে পারবেন। তো এই পর্যায়ে আমার কিন্তু কচুরমুখিগুলো একদম গোটা হয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে নিব, সাথে পেঁয়াজ যে ফোড়নটা দিছি সেটাও কিন্তু আমি দিয়ে নিব। তো দেখেন মাথাগুলো দিয়ে আমি একদম নেড়েচেড়ে নিতেছি খুব সুন্দরভাবে, এটাকে নেড়েচেড়ে একদম খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নিচ্ছি।
এখন এই ফোড়নগুলো আমি সব দিয়ে এটাকে নেড়ে চেড়ে রান্না শেষ করব। খুব সহজে রান্নাটি খুবই সহজ, খুবই সহজ। গরম গরম ভাতের সাথে দারুণ বেশ জমে যায়। আমি আপনাদের দেখায় দিতেছি চামচ দিয়ে নেড়ে চেড়ে যে এটা কীরকম হয়েছে। আমি একটু লবণও দেখে নিতেছি যে কী পরিমাণ লবণটা ঠিক আছে কিনা, কারণ একদম পারফেক্ট আমার এই রান্নাটা আমি চাই ওই ভাইয়াটার মতনই করতে। তো খুব সুন্দরভাবে এই রান্নাটা কিন্তু হয়ে গেছে, দেখেন খুবই খুবই পারফেক্ট একটা রান্না। এখানে এই পর্যায়ে এসে আমি কিন্তু ভাজা জিরার গুঁড়ো দিয়ে নিলাম। ভাজা জিরার গুঁড়ো দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে নিব খুব সুন্দরভাবে, আবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে রান্না শেষ করব। আর শেষের দিকে এসে ভাজা জিরা গুঁড়োটা আমি দিয়ে নেই, কারণ তাতে দেখা যায় খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর যদি আপনাদের বাসায় ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতা দিয়ে নিতে পারেন, কারণ ধনিয়া পাতা দিলে এটার ঘ্রাণ আরও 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 বেশি ভালো লাগবে। যেহেতু আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, তো আমি ভাজা জিরার গুঁড়োই দিয়ে নিলাম। তো আপনাদের কিন্তু আমি বারবার করে চামিচ দিয়ে নেড়েচেড়ে দেখাই দিতেছি যে এটার ঘনত্বটা কীরকম হয়েছে। এত এত বেশি মানে ঘনত্বটা এত সুন্দর হয়েছে, খুব বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। তো যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখছেন আর যারা আমার বন্ধু আছেন তারা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যদি আমার ভিডিওটার একটু অংশ একটুও ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখেন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো খাবারের জন্য চলে আসছি, আমরা এখন খেয়ে নিব। তো আমি এখানে বাটিতে মানে একটা প্লেটে ভাত নিয়ে নিচ্ছি, সাথে কচুরমুখী এই যে কাতলা মাছের মাথা দিয়ে রান্না করা, আর সাথে করলা ভাজি করছিলাম সেটা নিয়ে নিছি। আমি এখন গরম গরম খেয়ে আপনাদের দেখাই দিতেছি, খুব বেশি মজা, খুবই মজার এই খাবারটি খেয়ে নিতে পারেন খুব সহজে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।